ভাতটা তুলে দিলাম। ও গরম ভাত, ভাপ বেরোচ্ছে, থাক আহ ঠান্ডা হয়ে থাকবে। ওই না ডালের আমরা এই যে ডালের ফেনাটা ফেলে দিই, মাও ফেলে দেয়। মা বলেছে ডালের ফেনাটা খাওয়া ভালো না, এই জন্য ফেলে দিই। ডালটা মানে একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি, এখন থেকে অনেকটা হয়ে গেছে, বুঝতে পারিনি তো বড় বাটিতে ঢেলেছিলাম। কিছু ডাল এমন আছে না সেদ্ধ হতেই চায় না। ডাল তাড়াতাড়ি সেদ্ধ করার একটা টেকনিক আছে, প্রেশার কুকার ছাড়াই তাড়াতাড়ি সেদ্ধ হয়। এটা বসিয়েছি আমি কিন্তু দেখো পাঁচ মিনিট হলো। তো যেগুলো ভালো ডাল তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু যেগুলো একটু ডালটা একটু অন্যরকম থাকে সেগুলো একটু টাইম লাগে, দশ পনেরো মিনিট লাগে। কিন্তু ভালো ডাল দেখো পাঁচ মিনিটের মধ্যে হয়ে গেছে। এর কারণ ডাল বসিয়ে লবণ টবণ কিচ্ছু দিবে না, লবণ না দিয়ে শুধু মানে জল আর ডাল বসিয়ে দিবে, আর নড়াচড়া দিবে না, একভাবেই থাকবে। নড়াচড়া করলে ডাল কিন্তু সেদ্ধ হতে একটু টাইম নেয়, বা লবণ দিলেও সেদ্ধ হতে টাইম নেয়। এই জন্য লবণ না দিয়ে এমনি বসিয়ে দিবে, জলের মধ্যে আর জাল দিতে থাকবে হালকা আস্তে আস্তে, মানে খুব একটা জাল দিবে না, হালকা জালে দেখবে পাঁচ দশ মিনিটের মধ্যে ডাল একদম সেদ্ধ হয়ে গেছে। তো এটা আমি কয়েকদিন দেখেছি তো, যে লবণ দিলে ডালটা সেদ্ধ হতে টাইম লাগে। যদিও লবণ দিলে বাষ্পের পরিমাণটা বাড়িয়ে দেয়, সব ক্ষেত্রে তা হয় না। যেরকম মাংস টাংস ওইসব করলে লবণ দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, কিন্তু ডালের ক্ষেত্রে সেটা হয় না। ডালে লবণ না দিলেই ভালো। যখন সেদ্ধ হয়ে যাবে পরে কাটা দিয়ে তারপরে লবণ দিলেই হলো। ওরে আরেকজন তো চিৎকার চেঁচামেচি শুরু করেছে স্কুল থেকে। এটা কিন্তু সবজি কাটার বটি না, এটা হচ্ছে বেতি তোলার বটি। তো এটা দাদুর আমলের বটি, মানে দাটা আর কি। সে ধার, এখন ধার দিলে সে ধার। আলু বেগুন দিয়েই করবো, গরমে থাকতে পারছি না, সেই গরম। যত তাড়াতাড়ি রান্না করে বের হওয়া যায়। এই বেগুনের ভেতরে পোকা নাকি মনে তো হচ্ছেই। এমনি কালো মানুষ, গরমে আরো কালো লাগছে, চোখ মুখ অন্ধকার হয়ে গেল। পোকা বেগুনগুলো দেখো, বেগুনের এটা হচ্ছে সমস্যা একটা, উপরে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একটু পোকা টোকা কিচ্ছু নেই, কাটলাম ভেতরে পোকা বেরিয়ে গেল। দেখতে একদম পরিষ্কার কিন্তু পোকা। সবই আছে কিন্তু লঙ্কাই নেই। তো শুকনো লঙ্কাগুলো বেটে রান্না করতে হবে। আজকে হাটবার, শুকনো লঙ্কা যেহেতু আছে চলে যাবে। গাছে যে কাঁচা লঙ্কা আছে ওই লঙ্কা আমরা, মানে সাদা লঙ্কাটা আছে ওই লঙ্কা খাই না।
মানে ওটা খালি পেট ব্যথা করে। কোরপাড়ের সাইডে যে গাছটা ছিল বাথরুমের সাইডে, ওই লঙ্কাগুলো এতগুলো লঙ্কা ছিল, কি যে হলো সেদিন দেখলাম কতগুলো লঙ্কা, কিন্তু আজকে গিয়ে দেখি গাছে একটা লঙ্কা নেই। গরুতেই খেয়ে নিয়েছে নাকি না কি হলো কে জানে। এই মাত্র রান্না কমপ্লিট করে বের হলাম, হাত মুখ ধুয়ে গলা টলা মানে ধুয়ে নিলাম। গরমে থাকতে পারছি না। আর গুবলু বারবার আসছে, মা আমাকে ফোনটা দিবা। বাবা কি গরম দেখতে পাচ্ছ, মুখ চোখের চেহারা দেখো কি হয়ে গেছে, এমনিই তো কালো, আরো দেখলে মনে হচ্ছে পিচের ড্রাম।
No, no. আইয়া দাও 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 না।
ও দেখি মুখে কি হলো, মুখে মা গেল জল আনতে। ও সেই গরম, সেই থাকতে পারছি না গরমে।
Oh yeah.
মনে হচ্ছে কি একটু বৃষ্টি হলে না কত ভালো হতো।
I'm gonna. Oh yeah. I don't no no.
আহ মনে হচ্ছে একটু বৃষ্টি হলে কত ভালো হতো। আচ্ছা আমাকে ফোন করলো কে দেখি তো, ফোন করলো কে? তুমি তো জল আনতে গেছে গো, পাইলা জল ছিল
রোজ আছে জল থাকবো না।
নাই।
নিতে পারবো না বাবা।
কি কয় শুনলি?